আচ্ছা, বাংলাদেশ কি নতুন কোনো কৌশলের পথে হাঁটছে? চীন এবং বাংলাদেশের মধ্যে কি এমন চুক্তি হতে যাচ্ছে যা আসলে বদলে দেবে এশিয়া মহাদেশের আঞ্চলিক শক্তির ভারসাম্য? চীন এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক বাড়লে কেন উত্তেজনা বাড়ছে ভারতের? আজকের এই বিশ্লেষণে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব, যা আসলে ভারতীয় মিডিয়া এবং প্রতিরক্ষা বিশ্লেষকদের ঘুম কেড়ে নিয়েছে। আসুন।
সম্প্রতি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর মতে, এই সফর শুধুমাত্র ব্যক্তিগত বা অর্থনৈতিক কোনো উদ্দেশ্যে নয়, বরং এর গভীরে রয়েছে বাংলাদেশ চীনের সম্ভাব্য সামরিক ও কৌশলগত চুক্তির বিষয়টি। চীনের সাথে বাংলাদেশের বন্ধুত্ব নতুন কিছু নয়, তবে এই সফরে এমন কিছু চুক্তির ইঙ্গিত পাওয়া যাচ্ছে যা ভারতসহ অনেক দেশকে চিন্তায় ফেলেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও এর মতে, ডক্টর ইউনূসের এই সফরের মাধ্যমে চীনের শক্তিশালী পারমাণবিক সাবমেরিন কক্সবাজারে প্রবেশের সুযোগ পেতে পারে। বিশেষ করে পেকুয়াতে বাংলাদেশের সুবিশাল সাবমেরিন ঘাঁটি নিয়ে ভারতের প্রতিরক্ষা দপ্তরে তীব্র আলোচনা চলছে। এই ঘাঁটিতে বর্তমানে বাংলাদেশের মাত্র দুটি সাবমেরিন থাকলেও গুঞ্জন রয়েছে যে চীন সেখানে তাদের অত্যাধুনিক সাবমেরিন মোতায়েন করতে পারে। বঙ্গোপসাগরে চীনের প্রভাব বেড়ে গেলে ভারতের সামরিক কৌশলে বড় সড় পরিবর্তন আনতে হতে পারে। তবে সফরটি শুধু সামরিক চুক্তির জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কমানো এবং রোহিঙ্গা সংকট নিয়েও হতে পারে বড় ধরনের ঘোষণা। বাংলাদেশ চীনের সঙ্গে তাদের বাণিজ্য ঘাটতি কমানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আশা করা হচ্ছে চীন এ বিষয়ে কিছু ইতিবাচক পদক্ষেপ নেবে। এছাড়া রোহিঙ্গা সংকট মোকাবিলায় চীনের মধ্যস্থতায় নতুন কোনো সমাধান আসতে পারে কিনা সেটিও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ভারতের উদ্বেগের মূল কারণ হল, চীন যদি বাংলাদেশে তার সামরিক প্রভাব বিস্তার করে তাহলে এটি শুধু কৌশলগত নয়, বরং অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক সমীকরণেও বড় পরিবর্তন আনবে। ভারতের বিশ্লেষকদের মতে, বাংলাদেশ যদি চীনের সামরিক শক্তির অংশ হয়ে যায় তাহলে তা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন এক উত্তেজনা তৈরি করতে পারে। ভারতীয় প্রতিরক্ষা দপ্তর এবং মিডিয়ায় এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। তবে প্রশ্ন হল, এই চুক্তির ফলে বাংলাদেশ কি লাভবান হবে নাকি নতুন কোনো ঝুঁকির মধ্যে পড়বে? চীনের সঙ্গে সামরিক বা কৌশলগত সম্পর্ক ঘনিষ্ঠ হলে বাংলাদেশ কি ধরনের সুবিধা পেতে পারে, আর ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এটি কি প্রভাব ফেলবে? এ বিষয়ে আমরা আরও গভীরে যেতে চাই। পরের ভিডিওতে আপনারা এর বিস্তারিত জানতে চাইলে আমাদের মন্তব্যের ঘরে লিখতে পারেন চীন বাংলাদেশ শব্দটি। আমরা আরও বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব আমাদের পরের ভিডিওতে।
তবে এবারের ডক্টর ইউনূসের সফরে সাবমেরিনের বিষয়ে চুক্তিটি কি গোপন থাকবে নাকি জনসম্মুখে সেটি প্রকাশ পাবে, সেটিও কিন্তু একটি বড় প্রশ্ন থেকে যায়। গোপনে এই বিষয়ে কোনো চুক্তি হচ্ছে কিনা বাংলাদেশ এবং চীনের মধ্যে এই প্রশ্নের উত্তর পেতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এছাড়া এই সফরে চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আসতে পারে আরও দশটি বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা। চীনের সাথে বাংলাদেশের বিশাল বাণিজ্য ঘাটতি কমানো এবং রোহিঙ্গা সংকট মোকাবেলায় হতে পারে যৌথ ঘোষণা। এবছর চীনের সাথে সম্পর্কের পঞ্চাশ বছর পূর্ণ হল। বাংলাদেশের অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক এখন ভারতসহ প্রতিবেশী অনেক দেশের জন্য বেশ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য রয়েছে পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার, যদিও এ বাণিজ্যে ভারসাম্য বাংলাদেশের অনুকূলে নয়। এদিকে প্রধান উপদেষ্টার সফরে তিস্তার চুক্তির বিষয়টিও আলোচনায় আসবে বলে জানা গেছে। অর্থাৎ এ নিয়ে আশায় বুক বাঁধছেন তিস্তা পাড়ের মানুষ। তিস্তা প্রকল্পে চীনের আগ্রহকে ভারত সবসময় বিরোধিতা করে আসছে। সম্প্রতি সেই বিরোধিতার বিরুদ্ধে তিস্তা নিয়ে ভারতকে টেক্কা দিচ্ছে বাংলাদেশ। চীনকে সাথে নিয়ে নতুন পরিকল্পনা আসছে লাল সবুজের দেশটিতে। বলা চলে তিস্তা ইস্যুতে দিল্লিকে রেড অ্যালার্ট দিল ঢাকা। অর্থাৎ তিস্তার ন্যায্য হিস্যা আদায়ের দাবিতে কোমর বেঁধে নেমেছে তিস্তা পাড়ের মানুষ। দর্শক, এই সফরের মাধ্যমে বাংলাদেশ চীন সম্পর্কের নতুন দিগন্ত খুলে যেতে পারে অথবা আঞ্চলিক উত্তেজনাও আরও বেড়ে যেতে পারে। আপনাদের কি মত? বাংলাদেশের কি চীনের সঙ্গে সামরিক সম্পর্ক আরও গভীর করা উচিত, নাকি এই বিষয়ে আরও সতর্ক থাকা উচিত? কমেন্টে আপনার মতামত জানান। আর এই ধরনের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আমি তানভীর খন্দকার আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে।